ாய <laughs> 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 डिजालला बाबु मेरा गना बजा दो डिजालला बाबु मेरो गना बजा दो गना बजा दो डिजवाला बाबु मेरो गना बजा दो हे गना बजा दो गना बजा दो गना बजा दो के रे अनि खुडी बङ्गलो केरा उडा त मुनारी भुलुर खुडी किन्तु उते खुडी बङ्गलो के

কি কও ভিতর জমকে এটা নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটাতে কি করে এটা দিয়ে গান শুনে এটা জুরে দিলে তুই মোর ডান্স করবা তাই নি তাই এটা কোন দিকে আনলি তুই কোন দিকে আনু কি নাম সি কি নাম সব পয়সা বলি কোনে পয়সা আর কোন বাবু এই যে তুই না খুড়ি বংশি হ্যাঁ হাই তুই এত সাহস কোনে বলি এই খুঁড়ি ভেঙে পয়সাই না তুই শত নেবাস কিনা নিয়ে এলি এমনে তো আর আন নাই গান হুনমন নি গামজি গান হুনমন নি তাই এত বড় তালি এটা না তোর থেকে বড় বড় তাই তো ভালো সাউন্ড বেশি হবো এইটা জুইরা সাউন্ড গেলে না আমাকে পারার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবে গা দসেন মেশের কান নষ্ট হবে কে এটা তো আমি সব সময় বাজাম না তেলে কোন সময় বাজাবি

ডাক্তার ভাই দেন সারি কি হইছে হ্যাঁ কে আরি ফুলের আবার কি হইছে কি হইছে জানলে আবার আমদের বলাম কি কা ই দেউতা হাসাই হুরিন সে কি হইছে ডাক্তার ভাই কি বুঝলেন

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তা দেন না না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছল কি ওর তো না কিছু হইছল না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না গো তাহলে ভিটামিন ওষুধ দিয়ে দেন আরে বলো ওষুধ খাবে কি খামু খাম না কে যে দুর্বল হইছে আমি তেলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি রিফুল ভিটামিনের বোতল দেই না আম বোতল না ভূমি আহে তেলে ভিটামিন ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমর গলাতে যায় না ট্যাবলেটো খায়বে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খায়তো না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ ওন না বোতল খাইলে ভূমি আহে ট্যাবলেট গলা দেয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তেলে কি দিমু তোমারে হয় তেলে তোরে দিব কি হাওয়া ভিటమిনার মলম নাই তাত কি গাও তুমি ভিডিওমিনার কোন মলম আছে না কে বিশের মলম থাকে ভিডিওমিনার মলম থাকে না কে এ ডাক্তার ভাই আরে ভিডিওমিনার শুদ্ধ দেব না একটা লিভারের শুদ্ধ দেন লিভারের আর কি দিমু বোতল খায় না খায় না আর লিভারের মলম নাই লিভারের মলম নাই তেল কাম করুন লিভারের একটা বিন ডিসটিন